অর্থাৎ যারা আমাদের উপরে চব্বিশের কোটা আন্দোলনে আমাদের উপরে অত্যাচার করেছে, আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের দাবি। আজকে আমাদের আরো দাবি, আমাদের যে ফ্যাসিজম অর্থাৎ AwamiLeague সরকার, যারা নাকি আমাদের উপর নিপীড়িত অত্যাচার এবং আমাদের ভাই বোনের রক্তগুলোকে রাজপথে ঢেলে দিতে হয়েছে যাদের জন্য, তাদের বিরুদ্ধে আজকে আমাদের ফাঁসির দাবি। আজকে আমাদের আমরা চব্বিশে গণ অভ্যুত্থানের পরে যখন কিনা আমরা একটি স্বাধীন দেশ আশা করেছিলাম, তখন আমাদের সেনাপ্রধানের অর্থাৎ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারদের এবং যারা এই দায়িত্বে রয়েছে তাদের উচিত ছিল যারা আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদেরকে ফাঁসির ফাঁসিতে ঝুলানো। কিন্তু কিন্তু তার বদলে তারা কিভাবে বলে যে আমাদের যারা ফ্যাসিজম তাদেরকে আবার পুনরুত্থান করাবে? তাদের যদি ন্যূনতম বিবেক থাকতো অবশ্যই তারা সেটা বলতো না। তাদের বিবেক নাই, তারা আমাদের ভাই বোনদের রক্ত দেখে নাই, তারা রাজপথে নামে নাই, তারা শুধু অত্যাচারই করেছে, যার জন্য তারা আজকে আওয়ামী লীগকে পুনরুত্থান করার জন্য দাবি জানাচ্ছে। আমাদের দেবিদ্বারের কৃতি সন্তান এবং পুরো বাংলাদেশের কৃতি সন্তান হাসনাত আব্দুল্লাহ ভাই, উনি এই ক্যান্টনমেন্টের এই দাবির বিরুদ্ধে দাবির বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং এরই ধারাবাহিকতায় ওনাকে নিয়ে অনেক কথা হচ্ছে। কিন্তু ফেসবুক খুললে, সামাজিক যোগাযোগ মাধ্যম খুললে দেখা যায় যে ওনার পক্ষে সবাই। আমরা হাসনাত ভাইয়ের পক্ষে ছিলাম, আছি এবং থাকবো।
One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. হলো হলো খবর দে, আওয়ামী লীগের খবর দে, হলো হলো খবর দে, আওয়ামী লীগের খবর দে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত আমার। One, two, three, four. One, two, three, four. One, two, three. সংবিধান বাতিল সহ বিভিন্ন বিষয়ে পাঁচ দফা ঘোষণা দিতে যাচ্ছে। আমাদের প্রথম দফা, যে সংবিধানের মধ্য দিয়ে চুক্তি বলবৎ হয়েছে, অর্থাৎ মুজিববাদী সংবিধান, বাহাত্তরের সংবিধানকে অনতিবিলম্বে বাতিল করতে হবে এবং সেই সংবিধানের জায়গায় চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে নতুন করে সংবিধান লিখতে হবে। আমাদের দ্বিতীয় দফা দাবি, এই সপ্তাহের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে।